হ্যাঁ, ভজাদা কি করে রে?
लेकिन एक सेकंड।
अभी मजा आएगा ना।
ও ভজাদা, এটি ভোর মতো কি করো রো?
আর কনি ভাই, অন্ধকারে আমি বাল চাষ করিটি।
বাল চাষ করো রো?
বাল চাষ করিটি। কেনি এখনকার দিনে চাউলের দাম কত কয়?
কেনি?
1 কেজি চাউলের দাম?
ও 1 কেজি হবে 50 টাকা।
আর গমের দাম, আটার দাম কত?
সে একই হবে 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
তাই না বালের দাম কত এখন?
বাইরে 7।
7,000 টাকা কিলো আছে।
হ্যাঁ।
তাই না বাল চাষ করবানি আমি কি ধান চালের চাষ করবা? কিন্তু ভোলা, গোটে কথা শু, আসছু যখন কইবুনি কাউর গোতে।
ক। না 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 না।
আমি আর তোর কথা এটে।
ও এ চুল কাইনু আনছো?
ইয়ে চুলা আছে, আমি অঞ্চল অফিসে তাপস বারিকের দোকানু লিয়ে আসছি লুকি করি কি, তাকেও জানিনি কেনি সব লোক জানতে পাই যাবে, সব লোক চাষ করা আরম্ভ করে দিবে। 7,000 টাকা কিলো মানে সব লোক দিনে রাতে করোড়পতি হয়ে যাবে। ওই জন্য তোকে কইটি কাউকে কইবুনি, আমি যে ওইঠিকিরি চাষ করিটি, বাল চাষ করিটি, এটা কাউকে কইবুনি। দু লোক চাষ করিটি একসাথে রইবা, দু লোক যা ফলন হবে দু লোকই সেটা ভাগ করিকি লিলিবা, বুঝতে পারছো? কাউকে কইবুনি একবারে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।